Buddhaṃ
আদিত্য ত্রিমূর্তি।
আমাকে কেন গার্ড করলো?
কণা তাঁর। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারে উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ, শিল্প শোভার সার। সন্ধ্যা বেলায় শুচিবাস করি রাজবধূ রাজপালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা। অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোকে বৌদ্ধ শাস্ত্র রাশি।
ওরা কি করছে গো? মেরে ফেললো ওদেরকে। তারপরে জেগে আছে যে।
কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Gacchāmi. Dhammam saranam gacchāmi.
শিহরে সভায় মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রচনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নেকপাষাণে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল দেখি, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনি যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ পার। অস্তরূপের রশ্মি আঁধারে, খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমি, দ্রুত পদে গেল কাছে, কহে সক্ষণে তার কানে কানে, রাজার আদেশ আছে কে না জেনে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে।
তোমার স্তবে আমার সকল দেহে আকুল রবে মন্ত্রহারা তোমার স্তবে ডাইনে বামে।
নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চক্ষু, শেষ আরতির শিখা শিখা।
তোমাদের বাড়ি একবারে নটার সময় খেয়ে দিয়ে আবার বাড়ি চলে আসবো।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই প্রদীপ করো নিশির
মা মাংস আছে, মাংস। মা মাংসটা খাবো যে। মা রুটিটা বাইরে নিয়ে যাবো। মা থাক মাংস। মা আমি আর তুমি লুচি খাবো, আমি আর তুমি লুচি খাবো, আর ঠামিকে বলে দিবে।
পিপির পিপির বাড়ি খেতে।